নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে একটা স্ন্যাক্স, যে চায়ের সাথে খেতে ভীষণ ভালো লাগবে। আর বানিয়েছি চাকলি। চাকলিটাও ভীষণ ভালো হয়েছে, একদম মচমচে। তবে এখনই নামানো হয়েছে তো একটু ঠান্ডা হলে, যত ঠান্ডা হবে তত কিন্তু ক্রিস্পি হবে। তো এর জন্যে নিয়ে নেবো আমি কলাই ডাল। এখানে নিয়ে নিলাম পুরো এক চামচ ভর্তি করে। এই বাকিটা আমি রেখে দেবো, এতটা দেবো না, বেশি হয়ে যাবে। তো এটা আমি পুরো এক চামচের মতন নিলাম। এটা ধরে রাখুন হাফ কাপ। এটাও খুব ভালো করে জল দিয়ে আমাকে ধুয়ে নিতে হবে, খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে, কেন কি ডালে ফালে না ভীষণ নোংরা থাকে। আপনাকে আমি দেখাবো কতটাই নোংরা, দেখছেন? এটা ভালো করে তিন চারবার আমি ওয়াশ করে নিয়েছি। আর এটাকে আমি জল দিয়ে সেদ্ধ করতে দেবো। তো ডালটা সেদ্ধ করতে লাগবে প্রায় দুই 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 কাপের মতন দিলাম, মানে হাফ কাপ হাফ কাপ, এটা হাফ কাপের মাপ হচ্ছে। তো এখানে দুইবার দিলাম। আর এরপরে ডালটা দিয়ে দেবো, মনে হয় সেদ্ধ হয়ে যাবে। দিয়ে দিলাম নুন, এরপরে দিয়ে দেবো কভার। এটা পাঁচটা সিটি মোটামুটি আমি দিয়েছি। পাঁচটা সিটিতেই আমার বেশ গলে গেছে, দেখছেন একদম গলে গেছে। তবে এমনি হাতায় করে ম্যাশ করে নিলেও হয়, তবে আমি মিক্সির মধ্যে করে নিচ্ছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। এরপর আমি একটু মিক্সিতে চালিয়ে নিই। তো দেখুন একদম মিহি পেস্ট হয়ে গেছে। এখানে নিয়ে নেব চালের আটা। আমি এখানে দুইবার নিলাম। এরপরে দিয়ে দেবো কালো জিরে, এটা দিয়ে দেবো জিরে, এমনি প্লেন যেটা যা সবজিতে খায় সেই জিরে দিয়ে দিলাম। এটা জোয়ান, আর যেটা দেবো সেটা হলো হিং, সামান্য একটু হিং দিয়ে দেবেন। আর দেবো নুন, আর দেবো সাদা তেল। সবগুলো খুব ভালো করে মিলিয়ে নিতে হবে। সাদা তেল এখানে প্রায় তিন চামচের মতন আছে। আর দিব তিল, তিলটা ভুলে গেছিলাম, হঠাৎ মনে পড়লো। তো তিলটা একটু দিলে ভালো হয়, কেন কি এইসব রান্নার মধ্যে না তিলটা যদি থাকে, আর যখন খাবার সময় মুখে পড়ে না, খুব সুন্দর লাগে। তো সবটাই আমি যতটা ডাল পিষেছিলাম সবটাই আমি নিয়ে নিলাম। এরপরে এই চালের আটার সাথে ভালো করে এটা মেখে নিতে হবে। আর আমার জল লাগেনি, যতটুকু যতটুকু ডালটা ছিল সব ডালটা দিয়ে ভালোভাবে মাখা হয়ে গেছে। আর এই রকম যেন সফট হতে হবে। আর এরপরে এমনি নিয়ে নিয়েছি একটা মেশিন, এটা দিয়ে অনেক কিছুই হয়। তবে আমি আজকে বানাবো মুরুক্কু।
এটা এরপরে এর মধ্যে একটু তেল লাগিয়ে নেব। তবে একদম আপনারা খেয়াল রাখবেন, এইরকম যদি থাকে যেন ওই মেশিনটার বডিতে তেল না লাগে, তাহলে কিন্তু একদম করতে পারবেন না, স্লিপ কেটে যাবে হাতটা। এটার মধ্যেও একটু লাগিয়ে নিলাম। এরপরে হাতটা সাবান দিয়ে ধুয়ে নেবেন। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম। আটা মাখাটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে। আরেকটু আমি দিয়ে দেবো, আরেকটু দিয়ে দিলাম। এরপরে এটাকে লাগিয়ে দেবো। এরপরে থালার মধ্যে নিয়ে আমি বানিয়ে নিচ্ছি, ব্যাস। আর এইগুলো একটুখানি ভালো করে আঙুলে করে চেপে দেবেন, যাতে খুল তেলের মধ্যে খুলে না যায়। আরেকটা আমি এরকমভাবে বানিয়ে নেব। এগুলো বানাতে খুব ইজি আর খেতেও ভীষণ ভালো। এগুলো আপনি প্যাকেট কিনতে যান না, ভীষণ দাম নেয়, চল্লিশ টাকা আশি টাকা এরকম প্যাকেট নেয়। যেটা চল্লিশ টাকার প্যাকেট সেখানে তো কিছুই থাকে না, বোধহয় সাত আটটা থাকে। তো গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম মিডিয়ামে রেখে আপনাকে করতে হবে। আরেকটা আমি দিয়ে দিলাম। তবে কাঁচা অবস্থায় উল্টাতে যাবেন না, তাহলে কিন্তু সব ভেঙে যাবে। একটুখানি হতে দিতে লাগবে। আরও কিছুগুলো আমি এখানে বানিয়ে নিই, ওইটা ততক্ষণ হোক। এটা সবথেকে ভালো না, যেমন তেমন করলেও হয়ে যায়। এরপরে এগুলোকে একটুখানি উল্টে দিতে হবে, কেন কি চালের না, সেই জন্যে ভেঙে যাওয়ার ভীষণ ভয় থাকে। ময়দার হলে কিন্তু এত ভয় হতো না। তো এটা আমার ভাজা হয়ে গেছে, এরপরে নামিয়ে নেব। বাকিগুলো আমি সেম প্রসেসেই ভেজে নেব। দেখুন বেশ অনেক কটা আমার ভাজা হয়ে গেল। এরপরে বানাবো মুরুক্কু। এটাকেও মুরুক্কু বলা হয়, এটাকেও মুরুক্কু বলা হয়, এটাকে বলা হয় চাকলি। এটাও লাগিয়ে নিলাম। তবে আমার সবগুলোই হয়ে গেছে, অল্প একটু ছিল না, মনে ভাবছি একটুখানি চাকলি বানিয়ে নিই। তবে চাকলিটা আমাদের ঘরে সবাই ভীষণ পছন্দ করে। আমাদের মাসের বাজারের মধ্যে একটা চাকলি আসেই। তো রোজ দিন তো এগুলো বানানো যায় না, মাঝে মাঝে কিনেও আনা হয়। তবে যতটা যতটুকু আমি করলাম না, ওইটুকুর থেকে কম প্যাকেটে থাকে জানেন, পঁয়তাল্লিশ টাকা ষাট টাকা এরকম প্যাকেটগুলোর দাম নেয়। তো যদি এমনি হয়ে যায় না, তো হাতে করে একটুখানি ঠিক করে নেবেন, তাহলেও হয়ে যাবে, ভাঙার কোনো ভয় নেই। দেখুন এটা খুলে গেছিলো বলে আমি হাতে করেই করে নিলাম। আর এটার বডিটা গায়ে না একটু তেল লেগে গেছে, সেই জন্য স্লিপ কাটছে। এরপরে ধীরে ধীরে করে ছেড়ে দিলাম।
এগুলো একটু হতে সময় লাগে। দেখছেন কি সুন্দর হয়েছে। এগুলো এরপরে পাল্টে দেবো, ধীরে ধীরে করে আমি একটু পাল্টে দিই। এটা আমার হয়ে গেছে, এরপরে নামিয়ে নেব। চালের জিনিস, চাল যখন আছে তো ক্রিস্পি হবেই। এগুলো আমি নামিয়ে নিলাম। আর দেখুন আজকে এগুলো কিন্তু একদম রেডি হয়ে গেছে, কি সুন্দর দেখতে হয়েছে দেখুন। আর প্রত্যেকটাই খুব মুখরোচক হয়েছে। তবে চালের জিনিস না ভেঙে দেখালেও চলবে, মচমচতে হবেই। তাও আমি একটা আপনাদের ভেঙে অবশ্যই দেখাবো। এই যে দেখুন কত তাড়াতাড়ি গুঁড়ো হয়ে গেল। তো এগুলো এখন রেখে দিই। আর এরপরে চাকলিটা ভেঙে আপনাকে একটু দেখাবো। কিন্তু চাকলিটা ভাঙাচ্ছে না, ভীষণ শক্ত, হাত দিয়েই ভাঙতে হবে। কতটা ক্রিস্পি হয়েছে দেখুন। এটা একটুখানি যেহেতু মোটা, সেহেতু গরম আছে না, একটু পরে কিন্তু একদম ঠান্ডা হয়ে গেলে কিন্তু দারুণ লাগবে খেতে। তো চলুন এগুলোও রেখে দিই। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবেন। যদি আপনাদের ঘরে এই মেশিনটা থাকে অবশ্যই ট্রাই করতে পারবেন।
বন্ধুরা দেখুন, নভেম্বর মাস, এগুলো বানাতেও গরমের চেয়ে কিছু কম লাগলো না। তবে বন্ধুরা খুব ভালো লেগেছে। না বন্ধুরা, যদি ভালো লাগে তো আপনারা এরকম বানাতে পারবেন। আর লাস্টে যেটা মেশিনে ছিল সেটা তিনটে পুরি বানিয়ে নিয়েছি, পুরিগুলো দারুণ হয়েছে। তবে এগুলো না একটু ঠান্ডা হতে দিতে লাগবে, কারণ কি এটা একটু মোটা ধরনের না, ঠান্ডা হতে একটু সময় লাগবে। যত ঠান্ডা হবে তত ক্রিস্পি হবে। আর এইগুলো তো বলারই নয়, দারুণ সুন্দর। আর এই যে এতগুলো যে গুঁড়ো করলাম, এগুলো এখন কি হবে, কেউ খায় না জানেন, সব আমাকেই খেতে হবে। চলুন, ভালো লাগলে এরকম করে বানান, আর না যদি ভালো লাগে তাও একবার বানান। চায়ের সাথে তো দারুণ লাগে, চা দিয়ে খাওয়ার জন্যে কিছু না কিছু লাগে। তবে এগুলো যদি বানিয়ে দেওয়া হয় না, একটা খাবার পর এই একটা কী জিনিস জানেন, নেশা লেগে যায়। একটা খাবার পর মনে হয় আরেকটা খায়, আরেকটা খাবার পর মনে হয় আরেকটা খায়। তো এই এইগুলো হলো এই মুশকিল, রোজ রোজ তেলের জিনিস তো ভালো না।
আমি ওই জন্য বিশেষ বানাই না জানেন, আমাদের ঘরে একটা খেলে আরেকটা খাবে, মানে যে ডিব্বা নিয়ে চলে যায়। তো সেই জন্যে তেলের জিনিস বেশি শরীরের জন্য একদম ভালো না। আমি বানাই না, দেখেছেন খুব কম বানাই, তো মাঝে সাঝে এগুলো বানাই। চলুন আজকের মতন এখানেই শেষ করলাম। Bye bye.